পিয়ার পদ্ধতি কিন্তু বিশ্বের উন্নত কোনো দেশে, আমেরিকা থেকে শুরু করে উন্নত কিন্তু কোনো দেশে কিন্তু পিয়ার নাই। পিয়ার হচ্ছে সংখ্যা অনুপাত যে নির্বাচন, আপনি এমনকি স্বতন্ত্র প্রার্থী যারা নির্বাচিত হবে তাদের মধ্যেও কিন্তু একটা সংখ্যায় কিন্তু এমপি হবে যে পিয়ার চালু হয়। এখন মূল কথা হচ্ছে আসলে নির্বাচনটা কেন প্রয়োজন? নির্বাচন হচ্ছে আমাদের দেশের উন্নয়নের জন্য, সরকারটা যেন শক্তিশালী হয়। এখন আপনি পিয়ারে নির্বাচনটা দিলেন, কিন্তু সরকার তো অনেক দুর্বল। এই দুর্বল সরকার সবসময় চাপে থাকবে, কখন জানি কি হয়ে যা। তাহলে যদি চাপে থাকে তাহলে উন্নয়ন করবে কখন? আমার মনে হয় বাংলাদেশের মতো রাষ্ট্রে এই পিয়ার পদ্ধতির মতন একটি তামাশা পদ্ধতি বাংলাদেশে না হয় উত্তম। আর বাংলাদেশের জনগণ পিয়ারের পক্ষে কখনোই অবস্থান নিবে না এবং সবাই কিন্তু বাংলাদেশে পিয়ারের বিপক্ষে কিন্তু মতামত দিয়েছে।
এখানে jamaat কিন্তু বলেছেন, jamaat চরমোনাই কিন্তু বলেছেন পিয়ার ছাড়া আমরা নির্বাচনে যাব না।
চরমোনাই তো আসলে বাংলাদেশের কোনো ফ্যাক্ট না। বিগত সময়ে এই চরমোনাই পীর সাহেব নাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচন করেছেন, শেখ হাসিনার অধীনে নির্বাচনে অংশগ্রহণ করেছেন। চরমোনাই পীর সাহেব কি বলে এটা সে নিজেও জানেন, তার মাথা মানে তারা যে কি বলতে চায় তারা এটা বোঝে না। চরমোনাইয়ের কথা বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের পলিটিক্সে কোনো গুরুত্বপূর্ণ কোনো বিষয় না। এখন জামাতের যে বিষয়টা, এটা কিন্তু জামাত ইসলাম কিন্তু এটার আওয়াজ কিন্তু প্রথম তুলেছে। jamaat চাচ্ছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে ওদের জন্য স্বার্থ, এটা দেশের স্বার্থ না, জামাতের স্বার্থে jamaat পিয়ার চাচ্ছে, কিন্তু বাংলাদেশে পিয়ার হবে না। আপনি লিখে রাখেন, আপনি লিখে রাখেন, বাংলাদেশে পিয়ার হওয়ার মতো কোনো সম্ভাবনা নাই। জনগণ পিয়ারকে মোকাবেলা করবে। যারা পিয়ার চাই ওরা হচ্ছে দেশের শত্রু, জনগণের শত্রু, বাংলাদেশের শত্রু।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলটি আসলে, ক্ষমতায় আসলে দেশ ও দেশের মানুষ ভালো থাকবে বলে মনে করেন?
এটা আমার দল বিএনপি যদি ক্ষমতায় আসে, বিগত সময়ে যখন বিএনপি ক্ষমতায় ছিল বাংলাদেশে অনেক উন্নয়ন হয়েছে। আবার যখন বিএনপি ক্ষমতায় আসবে দেশের মানুষ শান্তি খুঁজে পাবে, দেশের মানুষ একটি শৃঙ্খলার মধ্যে চলে আসবে। কারণ 17 বছর যে দুর্নীতি হয়েছে, বাংলাদেশের উন্নয়নকে যে বাধাগ্রস্ত হয়েছে, এটাকে কন্টিনিউ করতে হলে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। কারণ সকল সেক্টরে বিএনপির লোক আছে ভাই, অন্য কোনো দলের তো সব সেক্টরের লোক নাই, ঠিক আছে? যেহেতু আওয়ামী লীগ আমাদের নির্বাচনে একটা আপাতত নাই, সেজন্য বিএনপিকে ক্ষমতায় আসতে হবে এবং মানুষ বিএনপিকেই ভোট দেবে।
আচ্ছা, বিএনপির পক্ষ থেকে জনগণকে কি বার্তা দিতে চান?
বিএনপির পক্ষ থেকে বার্তা দিতে চাই, আগামীর দিনে শুধু সম্ভাবনার, আপনারা বিশ্বাস রাখুন, আর একবার সুযোগ দিন বিএনপিকে, বিএনপিকে ভোট দিন পূর্বের ন্যায়। আমরা কথা দিচ্ছি বাংলাদেশকে আমরা সিঙ্গাপুরের মতো ইনশাল্লাহ করে দেবো। এটাই হচ্ছে তারেক রহমানের নির্দেশ।
আপনার।
পরিচয়টা দিবেন।
আমার নাম অধ্যাপক মোকাররম বিল্লাহ, প্রাক্তন সহকারী অধ্যাপক, প্রাইভেট ইউনিভার্সিটি এবং কিশোরগঞ্জ ২ পাকুন্দিয়া কোটিদি থেকে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী।